তখন যে শাকিব খানকে নিয়ে আপনি কাজ করেছিলেন, এখনকার শাকিব আসলে পার্থক্য কি দেখতে পাচ্ছেন?
দেখেন, উনিও তো দিন দিন ম্যাচিউরড হয়, এক্সপিরিয়েন্স হচ্ছে, সেও ওয়ার্ল্ড ফিল্মে বিশ্বাস করে, তা সেও চায় যে তার ফিল্ম ইন্টারন্যাশনালি দেখা হোক। আমরাও চাই, আমরাও অ্যাজ এ দর্শক হিসাবে কি চাই, আমরা যখন বলিউড হলিউড দেখি তা আমরাও চাই আমাদের সিনেমাগুলো অ্যাটলিস্ট ওই লেভেল হয়। এখন প্রত্যেকটা ইন্ডাস্ট্রি তো ধুম করে চেঞ্জ হয়ে যায় না, এটা একটা সময়ের বার্তা বহন করে, সেই কমিউনিকেশনটা থাকা লাগে, সেই মানুষের ফিল্ম দেখার প্রতি প্রত্যেকটা ব্যাপার লাগবে। আপনাকে যেমন সিনেমা দেখতে হবে, যারা সিনেমা বানায় তাদেরকেও সিনেমা ভালো বানাইতে হবে, হ্যাঁ, সাকিব ভাইকেও অনেক সিনেমা দিতে হবে, তাহলে পরে আমাদের মনে হয় যে অনেক দর্শক এঙ্গেজমেন্টটা বাড়বে।
এই যে ঈদ কেন্দ্রিক সিনেমা নির্মাণ এবং ঈদ কেন্দ্রিকই মুক্তি দেয়া, এই বিষয়টি আপনি কিভাবে দেখেন?
দেখেন, এইখানে সবসময় যেটা হয় যে প্রডিউসার বলি বা যারা ফাইন্যান্সার বলি, এরা তো সবসময় শিওর শটটা চায়। তো আমাদের ঈদ এমন একটা ছুটি যেখানে এই দুই ঈদে প্রডিউসাররা সিনেমা মুক্তি দিতে পারলেই তারা মনে করে যে তাদের শিওর শটটা ক্রিয়েট হয়ে গেছে। কিন্তু আমি মনে করি একটা ভালো সিনেমা যে কোনো সময় আলোড়ন সৃষ্টি করতে পারবে। তো এর আগেও যদি আমি অনেক আগে কথা বলি, মনপুরা সিনেমা, যেটা আমার মনে হয় না ঈদে রিলিজ হয়েছিল, নর্মাল ডেতে রিলিজ হয়েছিল, কিন্তু বেশ আলোড়ন করছিল। কিন্তু আমরা অনেক কী হয়েছে, আমরা ধারাবাহিকতাটা রাখতে পারি নাই। একটা ভালো সিনেমা আসে, এরপরে দেখেন যে ছয় মাসের একটা গ্যাপ হয়ে যায়। তো ওই সময় কি হয়, দর্শক যে কিছু দর্শক আমরা গ্যাদার করছি সেটা কিন্তু আবার হারায় ফেলি। তা আমার কাছে মনে হয় যে সবাই যে যারা হলের মালিক তারা বলে যে আমাদের ভালো, যারা দর্শক তারা বলে ভালো থিয়েটার নাই, যারা হল মালিক তারা বলে ভালো সিনেমা নাই, হ্যাঁ আমাদের সার্ভার সিস্টেম নাই, আমাদের ই টিকিটিং নাই, প্রত্যেকটা ব্যাপারেই গ্যাপ আছে। কিন্তু আমি বলতে চাই আমাদের যে অস্ত্র আছে সেগুলো নিয়ে যদি সবাই মিলে একটা প্রপার কম্বিনেশন ক্রিয়েট হয়, তাহলে দেখবেন যে বাংলা সিনেমা আবার দেখবে এবং বাংলা সিনেমার জার্নিটা খুব আরও ভালো হবে।